এটা হচ্ছে কোর আলটা 5 প্রসেসরের লেটেস্ট hmm. 14 জেনারেশন ওপেন বক্স যে প্রোডাক্ট গুলো আমরা কিন্তু বক্সের ভিতরেই রাখি সো আপনি পারচেজ করলে কিন্তু বক্সটা সহ ইউজ প্রোডাক্ট এগুলো সবই ওপেন বক্স Lenovo ThinkPad 100 পিস বেছে এক পিস পারচেজ করবে আমি যদি একটু মডেলটা আপনাদের দেখাই এই যে এই যে T490S কোরাই 5 এর

এই সবকিছু সিপিও ল্যাপটপ ব্যাকপ্যাক পাশাপাশি মাউস মাউস প্যাড এন্ড ইন্ডিভিজুয়াল আমরা কিন্তু ফ্রাইডে তে স্পেশাল গিফট দিয়ে থাকি আসসালামু আলাইকুম ভিউয়ার্স চলে আসলাম আপনাদের সবার প্রিয় সফ ল্যাপটপ সোর্স ভাই ইউজ ল্যাপটপের ভিডিও করব কিন্তু ল্যাপটপ সোর্সে আসব না এটা হতে পারে না আর ল্যাপটপ সোর্সে প্রতিনিয়তই আসতে হয় কারণ হচ্ছে প্রতিনিয়ত তাদের নতুন নতুন ল্যাপটপ ঢোকে যেমন আমি ঈদের আগে যে ল্যাপটপগুলো দেখি নাই এই ল্যাপটপটা দেখি নাই ঈদের আগে তারপরে হচ্ছে এই ল্যাপটপটা দেখতে পাই নাই এই পাশে হচ্ছে ম্যাকবুকের এই কালেকশনগুলো একদমই নতুন এই পাশে হচ্ছে যে থিঙ্ক প্যাড এই কালেকশনগুলো মানে মোটামুটি আপনার একশো পিস দেখে একটা ল্যাপটপ দিতে পারবেন এগুলো নতুন স্টক হয়েছে প্রায় তিন দিন চার দিন পর পর তাদের হিউজ স্টক ঢোকে এই জন্য প্রতিদিনই আপডেট দেওয়ার জন্য আপনাদের ভিডিও করতে হয় প্রতি সপ্তাহে এখানে আসার ট্রাই করি যারা ল্যাপটপ তে চান আমি সবাইকে রিকোয়েস্ট করবো একটা বার হলেও সপে আসবেন সপে আসলে আপনার ধারণা পাল্টে যাবে সপে আসলে আপনার ট্রাস্টটা আরো বেশি বেড়ে যাবে অনেকেই ভিডিও দেখে ট্রাস্ট ওভাবে পায় না কিন্তু সপে আসতে ট্রাস্টটা বেড়ে যাবে কারণ হিউজ স্পেস রয়েছে এখানে দেখেন বাইরে কিন্তু এসে দেখে শুনে ল্যাপটপগুলো নিচ্ছে আমি সবাইকে রিকোয়েস্ট করবো আমার যারা ভিউয়ার্স রয়েছেন তারা এইভাবে আসবেন এসে দেখে শুনে আপনার নিজের হাতে নিজের ল্যাপটপটি নিজের মনের মতো করে দেখে শুনে বুঝে নেবেন আমি লোকেশনটা বলে দিচ্ছি এটা হচ্ছে মিরপুর দশ মেট্রো রেলের পিলার নং হচ্ছে দুশো পঞ্চান্ন এটার সনি ভবনের চারতলাতে হচ্ছে ল্যাপটপ সোর্স এসে দেখে শুনে বুঝে নিন আর আপনারা যারা ইএমআই করে নিতে চান ছত্রিশটা ব্যাংকের সাথে কিন্তু তাদের কথা বলা আছে আপনারা ইএমআই নিতে পারবেন আর মাত্র তিনশো টাকা অ্যাডভান্স করে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে ল্যাপটপ নিতে পারবেন এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার পাবেন তো আর কি লাগে সোভ্যাস কথা বলা ছিল না চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও ঈদের পরে নতুন রূপে নতুন স্পেশাল অফার নিয়ে চলে আসলাম ল্যাপটপ সোর্সে তো ভাই আজকে ল্যাপটপ সোর্সে কি স্পেশাল অফার থাকছে ইনশাআল্লাহ আমরা এদের আগেও ডিসকাউন্ট করেছি এদের পরে নতুন শিপমেন্টে মার্কেটে সবথেকে রানিং যত প্রোডাক্ট আছে সবই কিন্তু আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এটা কিন্তু সত্য ভাই মানে এত এক্সক্লুসিভ ল্যাপটপ মানে সকল ল্যাপটপ আপনি এক শোরুমে পেয়ে যাবেন এক ছাদের নিচে ম্যাকবুক থেকে শুরু করে জেডবুক এর ফায়ারফ্লাই ভিক্টাস সারফেস এবং এপাশে পাশে কিউটের ল্যাপটপ দেখলাম সারফেস ভাই এত ছোট ল্যাপটপ সুন্দর লাগতেছে এটা মানে এটা কিন্তু নতুন না একদম না এটা ইউজ প্রোডাক্ট বাট কন্ডিশন না মানে এই ফার্স্ট টাইম

Lenovo ThinkPad এর Ryzen গুলো এই মুহূর্তে মার্কেটে খুব হাইপ করেছে যারা স্টুডেন্ট ফ্রিল্যান্সার আছেন আপনারা কিন্তু Ryzen এর বেটার প্রসেসর লং টাইম করবেন ব্যাটারি ব্যাকআপ ভালো Ryzen 5 Pro 4650U প্রসেসর 16GB মেমরি DDR4 ওকে 512GB স্টোরেজ 32GB পর্যন্ত আপগ্রেডেবল আচ্ছা T14 এই প্রোডাক্ট হচ্ছে টাচ স্ক্রিন T14 টাচ স্ক্রিন ম্যাট ডিসপ্লে আচ্ছা আপনি দেখুন খুব সুপার ফ্রেশ আছে

সব দেখে যেটা ভালো লাগে সেটাই নিয়ে চমৎকার মানে 120 দেখে এটা কিন্তু পড়াই 5 এর 8 জেনারেশন 16 জিবি জিবি ওকে ফিঙ্গারপ্রিন্ট ব্যাকলাইট ফুল এইচডি ডিসপ্লে একদম ফ্রেশ কন্ডিশন পাবেন আপনি এই প্রোডাক্টটা থিংকপ্যাড আচ্ছা বিজনেস সিরিজ প্রোডাক্ট ওকে মানে ল্যাপটপ খুব ভালো টাইপ সি চার্জার আছে সাথে ল্যাপটপ মিলে কি অরিজিনাল চার্জার দিবেন সাথে 100% জেনুইন চার্জার আমরা দেশে বাইরে থেকে যে প্রোডাক্টগুলো নিয়ে আসি প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু অথেন্টিক যে চার্জারটা সেটা কিন্তু আপনি গ্যারান্টি কত দিন দেন 30 ডেজ হচ্ছে একদম কমপ্লিট রিপ্লেসমেন্ট গ্যারান্টি 30 দিনে রিপ্লেসমেন্ট 30 দিন আপনি শুধু ঘরে বসে প্রোডাক্টটা চেক করবে হ্যাঁ হ্যাঁ কোনো প্রকার ইস্যু পাইলে আমরা প্রোডাক্টটা পরিবর্তন ভেরি নাইস সে ক্ষেত্রে যদি কেউ আসতে না পারে কিভাবে নেবে আমাদের ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে আপনি প্রোডাক্টটা সেন্ড করে দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবার না যদি কেউ শপে এসে না নিতে পারে সে ক্ষেত্রে কিভাবে নেবে অনলাইনে নিতে পারবে হ্যাঁ আমাদের অনলাইন ব্যবস্থা খুব ভালো আছে যারা ঢাকার বাইরে থেকে নিতে চায় তিনশো টাকা অ্যাডভান্স করলে অর্ডার কনফার্ম হবে কি বলে কুরিয়ারে বসে প্রোডাক্টটা কমপ্লিট চেক করে তারপরে ক্যাশ অন ডেলিভারি তিনশো টাকা যে কোনো যে কোনো প্রোডাক্ট নাই নেক্সট আমরা দেখাবো আমাদের স্টকে কিন্তু টেন জেনারেশন দারুণ একটা প্রোডাক্ট আসছে

যদি ক্রেডিট কার্ড থাকে আপনি ইএমআই ফ্যাসিলিটিসটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এরপর তোমরা দ্রুত দেখে নাও এইচপি প্যাভিলিয়ন এরর অনেক কালেকশন আছে আমরা প্রিমিয়ামে চলে যাচ্ছি এরো 13 এর কি ওপেন বক্স 100% ওপেন বক্স যে পারচেজ করবে সেই ফার্স্ট ইউজার আমরা ব্যাটারি সাইকেল কাউন্টার চেক করে দেব ওকে

গেমিং সিরিজে কিছু প্রোডাক্ট আসছে গেমিং ওকে এইচপি হ্যাঁ রেডিয়ানের ডেডিকেটেড জিপিইউ 4 জিবাই রাইজ বক্সটা নাই ফার্স্ট এক্স্যাক্টলি এটা একেবারে নতুন প্রোডাক্টই 15.6 144 হার্জার হচ্ছে ডিসপ্লে হুম হুম এন্ড র‍্যাম ওকে 73000 73000 75 ছিল আপনি চাইলে দেখতে পারেন थैंक यू सो मच ভাই মাইক্রোসফট গো ডিসপ্লে মেমরি জেনারেশন আমার রিকোয়েস্ট থাকবে শপে এসে দেখে চড়ির এটাতে কিন্তু হচ্ছে একটা প্রোডাক্ট যারা কম্প্যাক্ট সাইজ পছন্দ করেন আপনি এটা পারচেজ করতে পারেন এটা ব্যাটারি ব্যাকআপ 45000 প্রাইস ছিল আর 1000 টাকা ডিসকাউন্ট 44 44 আচ্ছা ব্যাটারি ব্যাকআপ কত খুন এটা ব্যাটারি ব্যাকআপ अराउंड 3 থেকে 4 ঘন্টার একটা ব্যাকআপ মিনিমাম পাওয়া যাবে ম্যাক্সিমাম আরো বেশি পাবেন ওকে ওকে ডেল এক্সপিএস এক্সপিএস ভাই গ্লাস ডিসপ্লে দি এর আগে ছিল না প্রোডাক্ট রিসেন্ট স্টক আচ্ছা কোরাই 5 এর 8 জেনারেশন মেমরি mm -hmm. 8 জিবি 256 এটা ডিসপ্লেটা হচ্ছে মূল আকর্ষণ আচ্ছা একদম ন্যারো বেজেল আপনি এটা বেজেলটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক যে বর্ডারটা একদম ন্যারো বেজেল ন্যারো বেজেল রাইট সো এটাও কিন্তু 8 জিবি 256 জিবি ফুল মেটালিক বিল কোয়ালিটি ব্যাটারি ব্যাকআপ খুব ভালো নাইস ইউএসবি টাইপ সি চার্জ কত এটা প্রাইস থেকে কম দাম মাত্র 38000 38, 38 45 चार। 38 এর ডিসকাউন্ট সো আমাদের কিন্তু টাচ স্ক্রিন টু ইন ওয়ান এনভির এই মুহূর্তে প্রায় চব্বিশটা মডেল ওলের ডিসপ্লে ভাই ওলের ডিসপ্লেটা আপনি দেখেই চিনতে পারছেন এনভি থার্টিন কোরাই ফাইভ টুয়েলভ জেনারেশন ইভো সার্টিফাইড ব্যাক আপ খুব ভালো যে নিবেশে ফার্স্ট টাচ স্ক্রিন টু ইন ওয়ান এইট জিবি ফাইভ টুয়েলভ জিবি সেভেন্টি এইট থাউজেন্ড অ্যান্ড সিক্স টুয়েলভ জিবি অনলি প্রোডাক্টের

HP EliteBook এর 845 G7 G7 EliteBook স্টেরিও সাউন্ড ব্যাং এন্ড অ্যালিপসন ফিঙ্গারপ্রিন্ট আছে ডিসপ্লে কোয়ালিটি ভালো ব্যাটারি ব্যাকআপ ভালো অথেন্টিক চার্জার থাকবে ওকে সো ফুল মেটালিক বডি দিয়ে 14 ইঞ্চি ডিসপ্লে 14 ইঞ্চি ডিসপ্লে প্রাইস করেছি আমরা মাত্র 40000 টাকা 16 GB দিয়ে তাও আবার 16 GB চমৎকার এটা একেবারে রিজনেবল প্রাইসে বলবো

এটা হচ্ছে কোরাই 512 জেনারেশন 16 জিবি 512 জিবি মাত্র 80000 টাকা 80000 টাকা এন্ড যারা 13 জেনটা পারচেজ করবেন মাত্র 95000 হলে আমরা দিয়ে দিই 95 ভাই মানে অনেক ডিসকাউন্ট পাচ্ছ তো ভাই আমাদের রেগুলার প্রাইস গুলো আমি বললাম তারপরে প্রিভিয়াস ভিডিও গুলো চেক করেন প্রত্যেকটা প্রোডাক্টের আসলে কি প্রাইস ছিল তার থেকে ডিসকাউন্ট আছে কি না চেক করে নেবেন ওয়ান লাখ টোয়েন্টি ফাইভ এর নিচে কোনো পসিবল না আশি হাজার টাকা মাত্র দিচ্ছে অনেক ডিসকাউন্ট অনেক ডিসকাউন্ট ফুল মেটাল বডি ফোরটিন ইঞ্চ ডিসপ্লে মেমোরি এইট জিবি টু ফিফটি সিক্স চাইলে ষোলো পাঁচশো কনভার্ট করে আপডেট করে নিতে পারবে কত টাকা কিন্তু ওয়ান একদম ডিফারেন্ট লেভেলের justo eta 40000 chilo 2000 200 taka discount 38000 amar ajker price gulo previous theke onek discount bhai

যারা একটু হাই লেভেলের প্রসেসর চায় তাদের জন্য বেসিক্যালি এটা এটা ষোলো জিবি পাঁচশো বারো জিবি লাস্ট প্রাইস ছিল নাইনটি থাউজেন্ড লাস্ট প্রাইস ছিলাম

বাষট্টি হাজার টাকা এগুলোর পাশাপাশি আমাদের আপনি যদি দেখে থাকেন আমাদের ওপেন বক্স ক্যাটাগরির অনেক প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে এই যে প্রত্যেকটা বক্সে কিন্তু আপনার ওপেন বক্স যে প্রোডাক্টগুলো আমরা কিন্তু বক্সের ভিতরে রাখি আপনার পারচেস করলে কিন্তু বক্সটা প্রোডাক্ট এগুলো সবই ওপেন বক্স আচ্ছা এই যে দেখেন হাই লেভেলে যারা ডোলিস জুতো সহকারে চায় টাচ স্ক্রিন থ্রি কনভার্ট এরকম হাই লেভেলের অনেক প্রোডাক্ট আমাদের অ্যাভেলেবল আছে প্রত্যেকটা প্রোডাক্টে যে টেক করা আছে রাইজেনের ইন্টেল এর 12 জেন 13 জেন রাইজেনের লেটেস্ট যে প্রোডাক্টগুলো সবগুলাই কিন্তু মানে যারা ল্যাপটপ কিনতে চায় তাদের জন্য ড্রিম একটা শপ এটা ভাই ইনশাআল্লাহ আমাদের এখানে আপনি কি পারচেজ করবেন মার্কেটে কি প্রোডাক্ট লাগবে সব সব ধরনের ভেরিয়েন্টে কিন্তু আমাদের স্টক अवेलेबल আছে আচ্ছা আচ্ছা আপনি কিন্তু আসলে আমাদের মোটামুটি ভালো স্পেস আছে প্রোডাক্ট লং টাইম চেক করে পারচেজ করতে পারবেন আমাদের আপনাদের শপের অ্যাড্রেস যদি বলে দেন আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর 10 ম্যাটেরিয়াল পেলা নাম্বার 255 সনি ভবনের 4 তলা ওকে আচ্ছা আমি আপনাদের সুবিধার্থে শপের অ্যাড্রেস ফোন নাম্বার সবকিছু ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো এখানে চেক করে নেবেন স্ক্রিনে যে নাম্বারটাই দেওয়া থাকবে ওই নম্বরে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে মাত্র 300 অ্যাডভান্স করে আপনারা ক্যুরিয়ার কন্ডিশন ল্যাপটপ নিতে পারবেন ক্যুরিয়ার কন্ডিশনের খুব সুন্দর সিস্টেম করে দিয়েছে তারা কিসের জন্য কারণ হচ্ছে আপনি যদি ল্যাপটপ নেন চেক করে যদি পছন্দ হয় তারপরে রেখে দিবেন ল্যাপটপ যদি পছন্দ না হয় ব্যাক করে দিবেন এটা কিন্তু ভালো একটা ফেসিলিটি মানে হচ্ছে আপনার সপে আসা লাগবে না তারপরে আমি সবাইকে রিকোয়েস্ট করি ভাই যেহেতু ইউজ ল্যাপটপ শপে এসে দেখে শুনে নেওয়াটা সবচেয়ে বেটার না আসতে পারলে প্যারা খাওয়ার কোনো দরকার নাই নিঃসন্দেহে চোখ বুঝে নিতে পারেন সো আজকের মতো এখানে নিচ্ছি দেখা হবে নেক্সট অন্য আরো একটি বিরোধী ভালো থাকবেন আসসালামু আলাইকুম ওর